হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ হচ্ছে 6 জুন, শুক্রবার। বন্ধুরা, আজকে গিয়েছিলাম গঙ্গায় চান করতে। আমাদের শ্বশুর বাড়ির থেকে গঙ্গা প্রায় 10 থেকে 15 মিনিট লাগে টোটোতে। দেখো বন্ধুরা, এখন লিলুয়া ব্রিজের ওপর দিয়ে গঙ্গা স্নানের উদ্দেশ্যে আমরা চলেছি। খুব সকাল সকাল বেরিয়েছিলাম। ভিউটা অনবদ্য ছিল, দেখে মুগ্ধ হয়ে যায়। এখানে এক জায়গায় শরবত দিচ্ছিল, আমরা শরবত খেয়ে নিলাম। তারপর চলে এলাম গঙ্গার ঘাটে, অর্থাৎ এটা হচ্ছে জগন্নাথ ঘাট বলে। সকালে গঙ্গাটা একদম স্নান শান্ত স্নিগ্ধ, তাই চলে এলাম চান করতে। কত লোকজন এখানে চান করছে। আমিও নেমে পড়লাম চানের উদ্দেশ্যে, আমিও চান করে নিলাম। তারপর বাবুকে দেখো, বাবুও গঙ্গার জলে বসেছিল আর ও খেলছিল। তারপর তোমাদের দিদিভাইও নেমে পড়লো গঙ্গায় চান করতে। এবং বাবু দেখো আমার সঙ্গে গঙ্গায় চান করছে। আর এ সময় জোয়ার ছিল, আর কথায় আছে জোয়ারের সময় চান করা বা ড্রামে জল নেওয়া খুবই ভালো, সেই জন্য আমরা জোয়ারের সময় চান করতে গেছিলাম। বন্ধুরা, সকলের একে একে চান হয়ে গেল। তারপর আমরা একে একে সবাই স্নান করে নিলাম। তারপর এখানে কাছেই অনেক মন্দির ছিল, যেহেতু জগন্নাথ ঘাট, জগন্নাথ মন্দির আছে আর শিব মন্দির আছে। ভোলে বাবার মাথায় জল ঢেলে দিলাম। এখানে বাবুও জল ঢাললো, আমি আগেই ঢেলে দিয়েছি।
এইতে দেখো বাবু জল ঢালছে, ওর হাত পাচ্ছে না, তাও চেষ্টা করছে। তারপর বন্ধুরা জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করে নাও।
বাবার সঙ্গে খেলো।
এখানে আমাদের ফল প্রসাদ দিল। আর এখানেও একটা শিবলিঙ্গ আছে, দর্শন করে নিলাম, জল ঢেলে নিলাম। তারপর গঙ্গার ঘাটে কালকে গঙ্গা পুজো হয়েছিল, দেখে নিলাম। তারপর টোটোতে উঠে বাড়ির পথে রওনা দিলাম। আস্তে আস্তে একটা দৃশ্য চোখে পড়লো, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, কমেন্ট করো। Tata, bye bye.